থালতলি সপ্তগ্রাম স্ম কলেজের যে কলেজ কলেজ প্রাঙ্গন থেকে আপনাদেরকে বাইরে আমরা সংযুক্ত করেছি মূলত এখানে আহ আসলে আপনারা জানেন যে গত দুদিন পূর্বে একজন গত ঢাকা বিশ্ববিদ্যালয়ে বসে যে হত্যা করা হয়েছে সেই হত্যার প্রতিবাদে স্থানীয় লোকজন সহ এখানে শিক্ষার্থীদেরকে নিয়ে তারা মানববন্ধনের আয়োজন করেছে আমরা সেই বিষয়টি দেখানোর জন্যই সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি এখানে যারা কথা বলবে আমরা সে তাদের সাথে তাদের কথাগুলো আপনাদের সাথে আমরা শোনানোর চেষ্টা করবো এবং এই যে তোফাজ্জল হত্যার যারা হত্যাকারী সাথে যারা অতপ্রত জড়িত আমরা চাই যে তাদের সর্বোচ্চ বিচার করা হোক আপনাদের এই বারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির যে আজকে আসলেই আমাদের এই তোফাজ্জল ভাই আমাদের এই কাঠালতলি এনওয়ান বাসি তার এই যে হত্যা নিরশংসভাবে তিনি যে ঢাকা মুসলিম বিশ্ববিদ্যালয়ে বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয় সেখানে যে আজকে হার মানিয়েছে এই বর্বরতা। জন্য আমি তাদেরকে আমার সকল শক্তি দিয়ে এই যারা হত্যার সাথে জড়িত তাদেরকে আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং তোফাজ্জেল হোসেন আমাদের ভাই এই কারালদলি ইনুওয়ানি বাড়ি আমরা এই কারালদলি স্কুল এন্ড কলেজের পক্ষ থেকে ছাত্র শিক্ষক সম্মাননায় এবং এলাকার सुशील সমাজের পক্ষ থেকে এখন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে এই ডক্টর এই তোহাজ্জল হোসেনের বিচারের সর্বোচ্চ বিচারের আমরা দাবি করছি সর্বোচ্চ বিচার ফাঁসির আমরা দাবি জানাচ্ছি এবং যারা এই রকম উল্লাস করেছে আমরা নেডে দেখতে পেয়েছি কিছু সময় মারধর করে তাকে তার সামনে আবার খাবার দেওয়া হয়েছে আবার তাকে মারধর করে আবার তাকে হলে ক্যান্টিনে খাবার দেওয়া হয়েছে এই যে আমরা যে জাহিলিয়াতের কথা শুনেছি এবং মধ্যযুগীয় বর্বরতাকে যে আমরা কথা শুনেছি তা হার মানিয়েছে এই তোল বর্বরতা এই হায়নার দল এই পিসাসের নর দলকে এবং এই এই রকম অত্যন্ত খারাপ মানুষকে জানোয়ার যারা জানোয়ার মানুষ নামের এরা জানোয়ার মানুষ নামের এরা কলঙ্ক যেখানে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয় সেখানের ছাত্রদের যদি এই রকম চরিত্র হয় তাহলে দেশের মানুষ কি আশা করতে পারে এই জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমাদের কাঠালতেবাসীর পক্ষ থেকে কাঠালতল স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আমরা তার সর্বোচ্চ শাস্তি এই আমরা তার সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি জানাচ্ছি আমরা সকলেই তার ফাঁসির দাবি জানাচ্ছি যারা এই হত্যার সাথে জড়িত তোবাজেল হত্যা তোবাজেল সাহেবের হত্যার সাথে জড়িত তাদেরকে অতি শীঘ্রই তাদেরকে অ্যারেস্ট করে আইনের আওতায় এনে এই বাংলাদেশের কোটি কোটি মানুষের সামনে তাদেরকে দিবা লোকে তাদেরকে ফাঁসির কাস্তে ঝুলানো হবে এই জন্য এই সরকার যারা আছেন ক্ষমতায় তাদেরকে আমরা এর বিচার করার জন্য আমরা জোর অনুরোধ জানাচ্ছি